ভাইফোঁটার দিনে আক্রান্ত সাংসদকে হাসপাতালে গিয়ে ভাইফোঁটা দিলেন বিধায়িকা। শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে ভর্তি থাকা আক্রান্ত Malda উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হাসপাতালে গিয়ে ভাইফোঁটার দিনে সকালবেলায় ভাইফোঁটা দিলেন Malda র Engalsh Bazar এর বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। দ্রুত সাংসদের সুস্থতা কামনা করলেন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
কিছু খেতে পাবেন না বলে
হ্যাঁ, না আমি তো ভাবছিলাম দেরি হবে।
আমি মিষ্টি আনিনি, আমি শুধু ওই ফল, তারপরে কাজু বাদাম এসব এনেছি।
না না না, কিছু খাওয়া যাবে না।
আমার বড় ভাই, আদিবাসী সমাজের বড় নেতা, Malda র সাংসদ সম্মানীয় খগেন মুর্মুকে আপনারা দেখেছেন রক্তাক্ত অবস্থায়। জিহাদি সন্ত্রাসবাদীরা কিভাবে তার ওপরে পাথর বৃষ্টি করে তার মুখকে থেতলে দেয়, সে চিত্র দেখার পর আমাদের সকলের চোখে জল। সারা পশ্চিমবাংলা, সারা ভারত তার বিরুদ্ধে সবাই তাদের নিজস্ব প্রার্থনা ভগবানের কাছে রেখেছিলেন যে পরমেশ্বর যেন খগেনদাকে সুস্থ করেন। আজকে খগেনদা হাসপাতালে রয়েছেন। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়াতে প্রতি বছর আমি সম্মানীয় দাদাকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই, সেই সঙ্গে তাকে আমি ভাইফোঁটা দিই। আজকে শিলিগুড়িতে এসেছি কেবল খগেনদাকে দেখার জন্য এবং তাকে ভাই দ্বিতীয়ায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তিনি এখনো ঠিক করে কথা বলতে পারছেন না। তার যে জজ এবং নাকের নিচে এমনভাবে মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে এবং এত বেশি ব্লিডিং তার হয়েছে, তিনি এখনো 3 সপ্তাহ হয়ে গেল, তিনি এখনো হাসপাতাল থেকে ছাড়া পাননি। তার জন্য আমাদের সকলকে, সকল ভাই বোনদের কাছে আমি আবেদন রাখছি যে আজকের দিনটি অন্তত বাংলায়, অন্তত Malda য় আমরা সবাই করজোড়ে ঈশ্বরের কাছে খগেনদার দ্রুত সুস্থতা, আরোগ্য কামনা করব।
নমস্কার। আজ আমাদের ভাইফোঁটা, ভাতৃদ্বিতীয়া, আমাদের সমস্ত ভাই বোনের মধ্যে যে গভীর সম্পর্ক এবং ভাই বোনের মধ্যে যে একটা যে রিলেশন, এটা যাতে আমাদের সবার মধ্যে আরও জাগ্রত হয় এবং আমরা যাতে ভাই বোনের মধ্যে যে একটা নিজেদের যে সুসম্পর্ক, এটাকে আরও সুদৃঢ় করবার জন্য যে আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে এবং তার বাইরেও আমরা জানি সমস্ত সম্প্রদায়ের মধ্যে এই দিনটিকে সবাই আমরা পালন করে থাকি। তাই আজকে আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের সবার প্রিয় আমাদের দিদি, আমাদের হচ্ছে আমাদের জেলার Engalsh Bazar এর মাননীয় বিধায়িকা সম্মানীয় শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি আমার এখানে এসেছেন। আমি তার প্রতি ভীষণ আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ। তিনি প্রতি বছর এই দিনটিতে আমার কাছে আসেন ফোঁটা দেওয়ার জন্য। এবং এই যে আজকে দিদিরা বলেন, বোনেরা বলেন, ভাইকে যেভাবে ফোঁটা দিয়ে তাকে আশীর্বাদ করেন এবং যমের দুয়ারে যে কাঁটা, এই কাঁটা যাতে লাগে, যাতে আমাদের ভাই যাতে সবাই সমস্ত ভাইয়েরা বোনেদের তাদের যে আশীর্বাদ ভালোবাসা দিয়ে তারা যাতে স্থায়ীভাবে তারা বেঁচে থাকতে পারে। তাই আজকে দিদি আমার কাছে এসেছেন, আমাকে খুব ভালো লাগছে। আমি অসুস্থ হয়েও আজকে আমি হাসপাতালে আছি। আমাদের এই Siliguri Neutia super multipurpose multi speciality হসপিটালে আমি এখানে উপস্থিত আছি। তো আমার চিকিৎসা চলছে, তা সত্ত্বেও দিদি এসেছেন, আমি সেই জন্য ভীষণ কৃতজ্ঞ। তো আমরা এই ভাই বোনের মধ্যে যে সম্পর্ক, আমি সবাইকে যে আজকে যেভাবে যে ফোঁটা দিয়ে আমাকে দিদি আশীর্বাদ করলেন, তার আপনার সবাইকে আমি এটাই বলবো যে ভাই বোনের মধ্যে যাতে সম্পর্ক আমাদের আরো সুদৃঢ় হোক, আরো সুসম্পর্ক গড়ে উঠুক, আমরা যাতে একসাথে সবাই মিলে আমাদের যে অশুভ শক্তি, যা আমাদের বাংলায় তো বিশেষ করে যে অশুভ শক্তির যে দিনের পর দিন তার শক্তি বাড়ছে, তারা বৃদ্ধি পাচ্ছে, তো অশুভ শক্তিকে বিনাশ করবার জন্য যারা যমের মতো কাজ করছেন, যারা আমাদের সর্বনাশ করছেন, আমাদের বোনেদের উপরে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, প্রতিদিনকার ঘটনা। মায়েরা বিশেষ করে তারা হচ্ছে যে এখানে সুরক্ষিত থাকুক, মায়েদের সুরক্ষা যাতে থাকে, আমরা সবাই মিলে ভাই বোন মিলে আমরা যাতে এই সমস্ত যারা যারা যে আজকে বিশেষ করে যমের মতো কাজ করছে, যারা আমাদের সর্বনাশ করছে, তাদের বিরুদ্ধে যাতে আমরা সবাই একসাথে লড়াই করতে পারি, এটাই আমি সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা আমাদের দেশের সমস্ত মানুষের কাছে এই আবেদন আমি করবো। আমি দিদিকে প্রণাম জানাই, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। দিদি ভালো থাকবেন দিদি, ধন্যবাদ।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।